নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আজ পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ শুক্রবার, দুয়ারে সরকারের অষ্টম দফার আজ প্রথম দিন। নওদা ব্লকের কেদারচাঁদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত এবং বালি টু গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হচ্ছে। আমরা চলে এসেছি নওদা ব্লকের শ্যামনগর হাই স্কুলে ময়দানে, সেখানে চলছে দুয়ারে সরকার। আমরা দেখাবো সেই ছবি, কথা বলে নেব এখানকার মানুষের সঙ্গে। চলুন দেখি। হ্যাঁ,
হয়েছে না ওই সব মেয়ে ছেলে বসে আছে, চোর আছে।
আজকে আমাদের অষ্টম ফেজ মানে এইট ফেজের দুয়ারে সরকার প্রোগ্রামের আজকে আমাদের শুভ সূচনা হলো। আজকে আমরা প্রথম দিন, আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ। আজকে আমাদের ফার্স্ট দিনের ক্যাম্প হচ্ছে বালি টু গ্রাম পঞ্চায়েত অন্তর্গত শ্যামনগর হাই স্কুলের প্লেগ্রাউন্ডে, ফিল্ডে। আর আমাদের আরেকটা ক্যাম্প হচ্ছে কে ওয়ান মানে কেদারচাঁদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কল্যাণী এমএসকে স্কুলে। আমাদের এখন মোটামুটি আগামী দিন পনেরো প্রায় তিরিশে ডিসেম্বর অবধি ক্রমাগত ক্যাম্প চলবে সব জায়গাতেই। আমাদের আসন্ন আগামী ক্যাম্পটা হচ্ছে আগামী আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ সোমবার দিন পাটিকাবাড়ি গ্রাম পঞ্চায়েত অন্তর্গত পাটিকাবাড়ি জুনিয়র বেসিক স্কুলে।
আজকে এখানে দুয়ারে সরকারে কোন দপ্তরে ভিড় বেশি দেখা দিচ্ছে?
আমাদের এখানে মূলত আমাদের সপ্তম ফেজের দুয়ারে সরকারে যেটা আমাদের সূচনা হয়েছিল ওল্ড এজ পেনশন, সেই ওল্ড এজ পেনশনে আমরা যথেষ্ট ফর্ম জমা নিয়েছিলাম। সেইবার কিছু টেকনিক্যাল প্রবলেম থাকুক বা অন্য কিছু কারণে থাকুক, যারা কিনা এখানে জমা দিতে পারেননি বা যারা সেই সুবিধা পায়নি তারা আজকে এখানে এসছে। সুতরাং ওল্ড এজ পেনশনে বেশি ভিড় হচ্ছে। আর আমাদের লাইন ডিপার্টমেন্টগুলির মধ্যে আমাদের কৃষক বন্ধু, সেখানেও ভিড়টা হচ্ছে, প্লাস জমি দপ্তর থেকেও লোকজন আসছে দেখলাম। সবাই মোটামুটি সুযোগ সুবিধা পাচ্ছে। বেশি ভিড় হচ্ছে ওল্ড এজ পেনশন। লক্ষ্মীর ভাণ্ডার মোটামুটি সবাই পেয়ে গেছে। যাদের ধরে নিন টাকাটা হয়তো ঢুকছে একটুখানি লেট হচ্ছে বা টাকাটা ওরা বুঝতে পারছেন ঢুকেছে কিনা, তারা এখানে এসে চেক করে নিচ্ছে। যদি কোনো সমস্যা থাকে তাদের থেকেও আমরা তাদের অভিযোগটা এখানে আমরা জমা নিয়ে নিচ্ছি, সেটা আমরা দেখে নিচ্ছি, সব রকম সুবিধা দেওয়া হচ্ছে।
আজকে এখানে কোনো কোনো অসুবিধা হয়েছে?
এমনি কোনো সমস্যা নেই, লোকজন এখানে যথেষ্ট সহযোগিতা করছেন, সবাই আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছে। তা আমরাও চেষ্টা করছি আমাদের সরকারি তরফ থেকে তাদেরকে যতটা পারা যায় সুযোগ সুবিধা দেওয়ার। এমনি কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। আর আমাদের বালিটু গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমাদের যথেষ্ট সহযোগিতা করছে, সমস্যা নেই, ভালোই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উৎকীয় সাহা, আমি ইন্সপেক্টর বিসিডব্লিউ নওদা ব্লক।
আমাদের বালি টু গ্রাম পঞ্চায়েতে শ্যামনগর হাই স্কুলে আজকে পনেরো তারিখ, পনেরো তারিখে আমাদের দুয়ারে সরকার দশটা থেকে শুরু হয়েছে, চারটিতে শেষ হয়েছে। আজকে আমাদের দুয়ার সরকারের জনগণের ভালো সাড়া, তবে একটু অসুবিধা আমাদের হয়েছে। আজ শুক্রবার জুম্মার নামাজ, তাই একচেটিয়া আমাদের মুসলিম গ্রাম, এই নামাজের সময়টার জন্য আমাদের একটু ব্যাঘাত ঘটেছে। তাতে আমাদের যারা অফিসাররা এসছিলেন তেনারাও ধৈর্য ধরে কাজ করেছেন এবং জনসাধারণও ধৈর্য সহকারের কাছে কাজ শেষ করেছে।
এখানে কোন দপ্তরে বেশি মানুষের প্রয়োজন মনে হচ্ছে?
এখানে বেকার ভাতা আর ওই পর্যায় শ্রমিক, এইটাই সবথেকে বেশি। তারপরে রীতে লক্ষ্মী ভাণ্ডার।
তো কেমন লাগলো আজকের অনুষ্ঠান?
আজকে খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো।
আপনার নাম?
আমার নাম সানারুল হক মণ্ডল, আমি বালি টুয়ের প্রধান।
বলছে প্রধানও পেলাম ছবি।
প্রধান এক কিলোমিটার যাত্রা পায়।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
শিবনগর বাস স্ট্যান্ড শাকিল বস্ত্রালয়ের আরও একটি নতুন প্রতিষ্ঠান Shakil Bastralaya jeans showroom and blouse museum, Patikabari, Bankopara, Nowda, Murshidabad. এখানে পাবেন pant, shirt, T shirt, sherwani, kurta, panjabi, blazer. এছাড়াও মেয়েদের জন্য পাবেন সায়া, ব্লাউজ, নাইটি, ওড়না ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সুলভ মূল্যে বিবাহের বাজার করা হয়। Proprietor Laltu Mondal, mobile number nine six zero nine zero four eight seven nine one অথবা nine six zero nine double five four zero six five.